বন্ধুরা, আমি ডাক্তার তৌসিফ আরিফ বিশ্বাস, আর আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেশিতে টান ধরা বা মাসল ক্র্যাম্পিং, কিংবা পেশেন্ট এসে যে বলছে যে আমার হাত পায়ের আঙুলগুলো কেমন একটা বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিস নিয়ে। এর কারণগুলো কি কি? সাধারণত শীতকালে এই জিনিসটা বেশি হয় এবং আমরা প্রচুর কম জল খাই শীতকালে, সেই জন্য এই পেশিতে টান হয়। মানে মূল কারণ হচ্ছে একটি ডিহাইড্রেশন। এছাড়াও শরীরে দীর্ঘমেয়াদী পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বি কমপ্লেক্স জাতীয় ভিটামিনের ঘাটতি হলে এই পেশি টান হবে। এছাড়াও আমাদের অনেকের যাদের বয়স বেশি তা এবং প্রেশারের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে হাতের কিংবা রক্তনালী যেগুলো আছে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেই রক্তনালীগুলো খুব পাতলা পাতলা হয়ে যায়। মানে এরকম মোটা থাকে, এরকম মোটা থাকে না, আস্তে আস্তে এটা সরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে খুব সরু হয়ে যাওয়ার দরুন কিন্তু রক্ত চলাচল বিভিন্ন জায়গায় কমে যায় এবং তার দরুন পেশিতে টান হয়। রিস্ক ফ্যাক্টর কী কী, কাদের ক্ষেত্রে বেশি হয়? এর রিস্ক ফ্যাক্টর হচ্ছে বয়স্ক মানুষ যারা, যাদের শারীরিক গঠন আপাতত দুর্বল এবং পেশির সংখ্যা কম এবং মাসল মাস কম, এছাড়াও প্রেগনেন্সিতে এবং যারা দীর্ঘমেয়াদী অসুখের ওষুধ খান যেমন ডায়াবেটিস, সুগার, এবং যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন অথবা বসে কাজ করেন। এছাড়াও কখনো কখনো অতিরিক্ত পরিমাণে বমি এবং অতিরিক্ত পায়খানা, ডায়রিয়া হয়ে গেলে এই পেশিতে টান হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়। পেশিতে টান কোথায় হতে পারে? মূলত পায়ের পেশিগুলোতে হয়, তাছাড়াও হাতের এই সমস্ত পেশি, গলার পেশি, বুকের পেশি এবং শরীরের যে কোনো জায়গাতে এরকম হতে পারে। সচরাচর রাতের বেলায় হয় এবং এটি যখন শুরু হয় তখন মনে হয় সিভিয়ার এক্সক্রুয়েসেটিং পেন বলে এটাকে, মানে থামতে না পারার মতো ব্যথা এবং কান্না পেয়ে যাবে এরকম, ঠিক আছে? তাহলে এর চিকিৎসা পদ্ধতি কি হওয়া উচিত কিংবা কি করলে ভালো হবে? প্রথম চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে কারণে হচ্ছে সেই কারণটাকে খুঁজে বের করা এবং তার প্রপার চিকিৎসা করা। যেমন যদি জলের ঘাটতির জন্য হয়, প্রচুর পরিমাণে সাদা জল এবং তার সাথে সাথে ORS কিংবা লবণ চিনি মেশানো জল খাওয়া যেতে পারে, অথবা যে কোনো রকমের লিকুইড মানে জল জাতীয় খাবার খাওয়া যেতে পারে। এছাড়াও চা, কফি, মদ এই সমস্ত খাবার খাওয়া থেকে বিরত থাকা, অতিরিক্ত পরিমাণে এক্সারসাইজ না করা, এবং যদি কোনো জায়গায় আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয় সে কিছুক্ষণ বসে আরাম করা এবং অতিরিক্ত বসে কাজ করা হলে কিছুক্ষণ পর পর হাঁটা। এর পরবর্তীতে আমাকে যে জায়গার পেশিতে টান ধরছে সেই পেশির মাসলসগুলোতে আপনার মাসাজ করা যেতে পারে তেল দিয়ে অথবা এমনি এমনি এরকম এরকমভাবে।
এতেও যদি ঠিক না হয় সেই ক্ষেত্রে বরফ কিংবা গরম জলের স্বেদ অল্প পরিমাণে দিতে পারেন এবং তার সাথে সাথে ব্যথার ট্যাবলেট কম্বিফ্ল্যাম, জেরোডল পি এই জাতীয় যত কিংবা প্যারাসিটামল সাধারণ, এগুলো খেলে আপনি খুব তাড়াতাড়ি এই অসুখ থেকে রিলিফ পেতে পারেন। তাই এই অসুখটাকে খুব সহজভাবে নেবেন। বন্ধুরা, আমরা জনসাধারণের যাতে সরাসরি উপকার করতে পারি সেই জন্য ডেট ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা কাজ করে চলেছি। আমরা চাইব যত বেশি সংখ্যক মানুষ এতে জুড়বে আমরা তত বেশি সংখ্যক লোকের উপকার করতে পারবো। আমরা প্রত্যেকের সহযোগিতা আশা করি এবং আমাদের সাথে যুক্ত হন আমাদের Facebook, হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রাম। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে জনসাধারণের টাকায় জনসাধারণের উদ্দেশ্যে একটি মাল্টি সুপার স্পেশালিটি দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা।